কাজল সেখ নিয়ে ফিরহাদ হাকিম কি মন্তব্য করেছেন তার উত্তর ফিরহাদ হাকিম দেবেন। বীরভূমে তৃণমূল কংগ্রেসের কোর কমিটির মিটিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বললেন কোর কমিটির সদস্য তথা রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশীষ বন্দ্যোপাধ্যায়। দিন কয়েক আগেই কালীঘাটে বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সংগঠন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হয়। নজনের কোর কমিটি থেকে কাজল সেখ সহ চারজনকে কোর কমিটি থেকে বাদ দেওয়া হয়। তারপরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়। সেই ভাইরাল পোস্টে লেখা হয়েছে, কাজল শেখকে কোর কমিটিতে ফেরালো ফিরহাদ হাকিম। আজ বীরভূমের রামপুরহাটে কোর কমিটির মিটিং এর পর সাংবাদিক বৈঠকে আশীষ বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন করা হয়। সেই উত্তরে আশীষ বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন শোনাবো।
স্যার, একটা সোশ্যাল মিডিয়া খুব ঘুরছে, আপনাদের কোর কমিটি পাঁচজন, পাঁচজন কোর কমিটি, সেখানে ববি হাকিম বলেছে যে কোর কমিটির মধ্যে কাজল আছে, জেলা পরিষদের সভাপতি হিসেবে কোর কমিটির মধ্যে আছে, এবং দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়া সেটা ঘুরছে। এটা কতটা মানে কোর কমিটি কি কাজল সেখ কি আছেন?
একটা বিষয় হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মিটিংয়ে যে পাঁচ কমিটি বলে দিয়েছেন সেটাও যেমন আছে, তেমনি যখন প্রয়োজন হবে, যেখানে প্রয়োজন, যেমন ধরুন আপনাদের বলি যে আমাদের যেমন রামপুরহাট সাব ডিভিশনের আজকে সভাপতিদের নিয়ে মিটিং হয়েছে, এমএলএদের নিয়ে মিটিং হয়েছে, তেমনি করেই সিউড়িতে বা মিটিং হচ্ছে, সিউড়িতেও মিটিং হচ্ছে এবং সিউড়িতেও মিটিং হবে, তেমনি বোলপুরেও মিটিং হবে। সেখানে আপনি আপনাদের সাংবাদিককে পাঠাবেন, সেখানে কাজল শেখ।
কিন্তু ফিরহাদ হাকিম বলছে যে কাজল কোর কমিটিতে আছে, এটা কি বলতে পারে ফিরহাদ হাকিম সেটা?
এই এই প্রশ্নের উত্তরটা তো আমরা দিতে পারব না।
সোশ্যাল মিডিয়া যেটা ঘুরছে সেটা কি ফেক?
না, এই প্রশ্নটা এটা আমি কী করে জানবো? এটা আমি আমরা কি করে আপনার আপনার এই প্রশ্নটা উত্তরটা আমি তো সোশ্যাল মিডিয়ায় কিছু দেখিনি, সে সম্পর্কে আমার কনসার্নও নয়।
তাহলে সেটা ঠিক না, তাই তো?
হ্যাঁ, এটা আপনি বলছেন কেন?
মানে সেই জিনিসটা।
আমি তো ফিরহাদ হাকিম কি মন্তব্য করেছেন that can be answered.